এখন হচ্ছে আমি আমার নিজের রুমে যাচ্ছি। এই যে এটা রুম, এটা হচ্ছে একটা ডাবল রুম, এখানে দুইজন থাকে। এই দুইটা আমার ব্যাগ, এখানে একটা কাবার্ড আছে। এই যে কাবার্ডগুলো আমার রুমমেট আর আমি দুজনে মিলে ইউজ করি। এটা হচ্ছে আমার রুমমেটের ব্যাগ, এটা হচ্ছে আমাদের, বোঝাই যাচ্ছে এখানে ফিমেলরা থাকে, প্রচুর মেকআপ প্রোডাক্টস আছে। এটা আমার বেড, এখানে আমরা জুতাগুলো রাখছি। এটা আমার রুমমেটের বেড। এই যে এইখানে হচ্ছে আমার রুমমেটের টেবিল। এটা এইখান থেকে বাইরে এখন 7টা বাজে, এখন যেহেতু সামার বাইরে এখনো রোদ আছে। এই যে এটা হচ্ছে ফুল, আজকে আমার রুমমেট আমাকে গিফট করছে। আর এটা হচ্ছে আমার পড়ার টেবিল, এখানে আমার ল্যাপটপ, আমার প্রয়োজনীয় জিনিসগুলো আছে। আর এখানে হচ্ছে কেটিউ থেকে ব্যাগটা দিছে। এই তো, that's all.